আমার এই নিষ্পাপ বোন আসিয়ার দাফন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কিছুটা তার আত্মা শান্তি পাইতো কথা বলেন ঠিক কিনা যেহেতু এটা রমজান মাস রমজানুল মোবারক রমাদন সিয়াম সাধনার মাস এ মাসেও আমরা মানুষ হিসেবে লজ্জিত ভাই হিসেবে লজ্জিত কারণ কিছুক্ষণ আগে একটি ঘটনা আপনারা অনেকেই বাহিরে যারা শুনে ছিলেন তারা বুঝতে পেরেছেন আমরা ভাই হিসেবে লজ্জিত আমরা আমাদের বোনের নিরাপত্তা দিতে পারি নাই আমাদের বোন নিষ্পাপ আসিয়া দীর্ঘ দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমার এই বোন আট বছরের শিশু মাগুরার সেই শিশু কন্যা কিছু সময় পড়বে তিনি ইন্তিকাল করেছেন ইন্না লিল্লাহি লিলি রাজিউন যেই বোনটিকে ধর্ষণ করা হয়েছিল এ আসিয়া নিষ্পাপ ছিল একটা শিশু কন্যার উপরে যারা ধর্ষক হিসাবে ঝাঁপিয়ে পড়েছিল এদের কোনো পরিচয় নাই ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো বাবা হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না রাস্তার কুকুরও যেমন এই ধর্ষকদের চরিত্র তেমন কথা বলে ঠিক এরা আমার এই নিষ্পাপ বোন আসিয়ার তখন সম্পূর্ণ করার আগে যদি আমরা ধর্ষকদের বিচার করতে পারতাম ওদের ফাঁসি নিশ্চিত করতে পারতাম তাহলে কিছুটা তার আত্মা শান্তিপায়িত কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা জাতি আমাদেরকে এখন নব্বই দিন অপেক্ষা করতে হবে একশো আশি দিন অপেক্ষা করতে হবে পনেরো দিন লাগবে এই তদন্ত করতে ঘটনা কতটুকু সত্য ধর্ষক গ্রেপ্তার তার বোন সাক্ষী নিচ্ছে সমস্ত সাক্ষী প্রমাণ উপস্থিত তারপরে আমরা আমার বোনের ধর্ষকের বিচার এখন পর্যন্ত করতে পারলাম না এই হিসাবে জাতি হিসাবে আমরা লজ্জিত আমরা আমার বোনের বিচার করতে পারি নাই কলিজাটা ফেটে যায় আমার বোন আসিয়া হতে পারে সে আপনার মেয়ে হতে পারে আপনার বোন আজকে সমাজের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি ছোট ছোট বাচ্চা কন্যা শিশু তাদের পর্যন্ত নিরাপত্তা নাই যারা শিশুদেরকে ধর্ষণ করে এই সমস্ত দর্শকদের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে তাদের ফাঁসি কার্যকর করতে হবে ফাঁসি কার্যকর করতে হবে তাও চার দেয়ালের ভিতরে না প্রকাশ্যে দেবালোকে হাজার হাজার মিডিয়ার সামনে ওই সমস্ত নরপশু ওই সমস্ত জানোয়ারদের যদি আমরা ফাঁসি দিতে পারতাম তাহলে এই দেশে অপরাধ কমে যেত কথা বলে ঠিক কিনা এই জন্য মনে রাখবেন দর্শকেরা কখনো ভাই হয় না দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না ASCII আর তার প্রমাণ করে দিল বিশ্ববাসীকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মনে রাখবা দুলা ভাই কখনো আপন ভাই হয় না তা ওই কখনো বাবার মতো হতে পারে না এরাও যে জঙ্গলি जानवर এরাও যে পশু ASCII প্রমাণ করে দিয়ে গেল কথা বলেন ঠিক কিনা আপন দুলা ভাই তাকে দর্শন করেছে বাবার মতো তা ওই সে তাকে দর্শন করেছে আমরা যতটুকু তথ্য পেয়েছি তার লজ্জাস্থানে ভেলের দিয়ে আঘাত করা হয়েছে লজ্জাস্থানের বেলের দিয়ে সেরা হয়েছে জোরে কন বিল্লা আর একটু জোরে কন মানুষ কত বর্বর হলে কত বড় পশু হলে কত বড় হিংস্র হলে কত বড় জানোয়ার হলে এই ধরনের নিকৃষ্ট কাজ করতে পারে আর যাই হোক এরা মানুষের কাতায় পড়তে পারে না এরা হিংস্র জানোয়ার এরা হায় না এরা হায় না কথা বলেন ঠিক এরা আমার নিষ্পাপ বোন কে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন জোরে বলুন আমিন আরেকটু জোরে বলুন আমিন প্রধান উপদেষ্টা তিনি মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার করেছেন যে দর্শকদের সর্বোচ্চ শাস্তি অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমরা বলতে চাই ডক্টর ইউনুস সাহেব এটা আগের যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরও বক্তব্য এমন ছিল যে এই ঘটনায় যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে এইরকম তেল তেলা কথাই জাতীয় আর বলতে চায় না আপনি একটা কিছু করে দেখান যাতে ইতিহাস হয়ে থাকে কথা বলে টিকেরা দায় সারা বক্তব্য দেবেন না দায় সারা বক্তব্য দেবেন না বক্তব্য দিলে বক্তব্য দেওয়ার মতো দেবেন যাতে আপনাদের কথাই জাতি আশা ভরসা খুঁজে পায় কথা বলে ঠিক কিনা আমরা অতি দ্রুত এই সমস্ত ধর্ষকদের বিচার চাই কারা কারা হাত তুলে দেখা লিল্লাহে তাকবীর তাহলে ধর্ষকেরা কখনো ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো দুলা ভাই হতে পারে না ধর্ষকেরা কখনো মানুষের কাতারে পড়তে পারে না ওদের পরিচয় একটাই ওরা ধর্ষক আর ওদের বাংলাদেশের সর্বোচ্চ আইনে ফাঁসি কার্যকর করতে হবে ওদের কোনো সার নাই ওদের কোনো ক্ষমা নাই কথা বলে ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা আমার এই সিয়াম সাধন আর আমার আমরা দুঃখিত হৃদয় নিয়ে ভরাকান্ত হৃদয় নিয়ে আর অন্তরের ভিতরে রক্ত খনন হইতেছে মনটা ভিতরে অনেক কষ্ট পাইতেছি এই কষ্টর থেকে এই কথাগুলো বলতেছি আমার বোন সাথে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে কথা বলেন ঠিক কে না সম্মানিত ভাইয়েরা আমার বিগত বছরগুলোতেও এই ধরনের শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে এত মিডিয়াতে প্রচার করা হয় নাই এইবার মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে কারণ আগে মিডিয়াকে টেলিফোন দেওয়ার লোক ছিল এই ঘটনা ধামাচাপা দাও কিন্তু এই দেশে নতুন করে যখন স্বাধীনতা আমরা পেয়েছি কোনো ঘটনায় ধামাচাপা পড়তেছে না সব খবরে উঠে আসতেছে এই জন্য সারা দেশের সমস্ত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে কিন্তু মনে রাখবেন এই ঘটনাকে তালকে তিলবানিয়ে এক এনে মানুষ আছে ওরা বলতেছে আমরা আগেই ভালো ছিলাম যখন ঘোষণা বলতেছে কয় আগে যখন এক শেখের বেটি ছিল এই শেখের বেটির কারণে হাজারো শেখের বেটি নিরাপদে ছিল মানে কি দলিল দলিল দেখছেন বলতেছে ওই একজন নারীর কারণে হাজারো মাগর বোন নিরাপদে ছিল আর এখন দেখো কি অবস্থা কিন্তু মনে রাখবেন আগেও এরকম রকম ধর্ষণের ঘটনা ঘটেছিল কিন্তু প্রচার হইতো কম কথা কি বুঝছেন এখন তো মিডিয়ার মুখ খুলে দেওয়া হয়েছে তারা যা ইচ্ছা তাই প্রচার করতেছে কথাকে বোঝেন নাই এই জন্য এই কথাগুলো কানে নেয়া যাবে না একটা অপরাধ করেছে অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে শাস্তিও হবে আমরা আশা করি ইনশাহ ইনশা আল্লাহ একজন অপরাধীও সার পাবে না আমরা জীবিত থাকা অবস্থায় সার পেতে দেব না আমরা আসি তো ইনশাল্লাহ আমরা আসি তো ইনশাল্লাহ অপরাধীদের বিচার হবে কিন্তু এটাকে তিলকে তাল বানিয়ে আন্দোলন করবে শাহবাগে আসা লাফালাফি করবে বিড়ি সিগারেট খাইয়া আন্দোলন করবে ওই সমস্ত শাহবাগিদের কথাই আমাদের লাফালাফি করা যাবে না এরাই তো সারাই যারা দুই হাজার তেরো সালে এই শাহবাগে দুই হাজার চোদ্দ সালে একত্রিত হয়ে ওলামা ইকরামদের এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের ফাঁসি চেয়েছিল কথা বলে ঠিক এরা যে স্লোগান দিয়েছিল লাকি তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয়েছে ইমরান এই সরকার এদেরকে গ্রেপ্তারের জন্য আলটিমেটাম ঘোষণা করা হয়েছে আমরা চাই যারা সেই সমস্ত এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীদের ফাঁসি চেয়েছিল আল্লামা সাইদি হুজুরে ফাঁসি চেয়েছিল ওই সমস্ত লাকি আমরা এই সরকারদেরকে যেখানে যে লুকিয়ে লুকিয়েছে খুঁজে খুঁজে বের করে এদেরও বিচার বাংলাদেশে করতে হবে কথা বলে ঠিক না শাহবাগিদের দেখলেই বোঝা যায় বিড়ি খায় ছোট কালো কথা কয় না কে শরীরের ধান দিয়ে গেলে শরীরের গন্ধ বের হয় এখন শাহবাগিরা বলতেছে আমাদেরকে ত্যাগ দিবেন না বিগত সরকারের ট্যাক দিছিল আপনারাও ট্যাগ দিবেন না তোমরা যে এত সাধু আমরা তো বুঝি ভালো করে কথা বলে ঠিক না আর যাই হোক বড় বড় টিপ পরে কাটা ব্লাউজ পরে উল্টা পাল্টা ড্রেস পরিয়া পোশাক পরিয়া যারা যাত্রীর সামনে এসে এই রকম উল্টা পাল্টা আন্দোলন করতে পারে আর যাই হোক এরা দুর্ঘটনায় জন্ম হয়েছে এদের সঠিক মা বাবা খুঁজে পাওয়া যাবে না কথা বলেন ঠিক যারা আলেমদের ফাঁসি চায় এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সহ্য করতে পারে না ইসলাম বিদ্বেষী এরা নিঃসন্দেহে নাস্তিক কথা বলেন ঠিক না সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম দেশের বর্তমান চলমান অবস্থা দেখে আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খারাপ লাগলেও অনেক দিক দিয়ে কিন্তু আমরা শান্তি আছি সে ওয়াজগুলো কিন্তু মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর করেছেন আমি ওগুলো নিয়ে বলতে চাই না কথাকে বোঝেন নাই এমন একটা রমজান বেশ কয়েক বছর পরে আমরা পেয়েছি তারাবিতেও কারেন যায় না ইফতারিতেও কারণ যায় না সিহারি খাইতেও কারণ যায় না আলহামদুলিল্লাহ কথা বললেন না কেন এই জন্য খুশি না এই কথাগুলো উনি বললো বাজারের যে অবস্থা আলহামদুলিল্লাহ দ্রব্য মূল্য আমাদের আমাদের হাতের নাগালে আছে নিয়ন্ত্রণের ভিতরে আছে খুব বেশি কষ্টের ভিতরে আমরা নাই কিছুটা অশান্তি চুরি জাকাতি খুন ধর্ষণ হইতেছে কিছু তো আছেই বোঝেন নাই সব কি গেছে এই অপরাধ করে এই দেশে অশান্তি সৃষ্টি করতে চায় অরাজকতা সৃষ্টি করতে চায় ওরা প্রমাণ করতে চায় আগে ছিলাম এই ডায়লগ যেন জনগণ বলতে বাধ্য হয় জোর করে বলানোর চেষ্টা করতেছে তো আমরা তো বুঝতেছি কতটুকু ভালো ছিলাম কতটুকু খারাপ ছিলাম কি বোঝা গেছে তো আল্লাহ পাক যেন এই দেশের ওপরে খাস রহমত বরকত নাজিল করেন বলুন আমির শান্তি নাজিল করেন জোরে বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোতে আলাইকুমুস সিয়ামু কামা কুতে বা লাল্লাদিন ক বলে কম লাল্লা কম আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা বাকারার ১৮৩ নাম্বার আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল তাদের উপরে আমি আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছিলাম আশা করা যায় এর মাধ্যমে তোমরা জানা তাকওয়ার গুণ তাকওয়ার বৈশিষ্ট্য অর্জন করতে পারো লাআল্লাকুম তাকতাকুন তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো খোদা অর্জন করতে পারো পরে হেজগারিতা অর্জন করতে পারো তাকওয়া মানে আল্লাহর ভয় জোরে বলেন কার ভয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো হাককাতু কতিহি ভয় করার মতো ভয় করো আমরা কতটা আল্লাহকে ভয় করি এই রমজান মাসে যারা সিয়াম পালন করে রোজা এমন একটি ইবাদত দান করা যায় লোক দেখানোর জন্য নামাজ পড়া যায় লোক দেখানোর জন্য জাকাত দেওয়া যায় লোক দেখানোর জন্য কিন্তু রমজান মাসের এই সিয়াম রমাদনের এই সিয়াম সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সারাটা দিন সমস্ত পানাহার থেকে যৌন কামনা বাসনা থেকে আমরা যারা সিয়াম পালন করি এই শিয়াম যারা পালন করে মনে রাখবেন এটা লোক দেখানো ইবাদত নয় রমজান মাসের রোজা হলো কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা লোক দেখানো ইবাদত নয় এটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা পালন করি সারাটা দিন একটা মানুষ লোক দেখানোর জন্য না খায় থাকবে এখনও করবেন কথা বলেন না কেন আমাদের খাওয়ার সুযোগ আছে না দুপুরবেলা যখন আমরা গোসলখানায় গোসল করতে যাই যদি গোসলখানার ভিতরে এক্লাস পানি খাই বইকি টের পাবে গ্রামবাসী টের পাবে আমরা খাই না কার ভয় পুরোটা দেহের ভিতরে পানি আমরা ঢালি কিন্তু আমরা আল্লাহর ভয় খাই না কথা বলেন ঠিক কি না কার ভয় খাই না এর নাম হলো তাকওয়া এর নামই হলো আল্লাহর ভয় আর রমজান আমাদেরকে আল্লাহর ভয় শিখাইতে আসছে কথা বলেন ঠিক কি না আমার ভাইরা এরপরে যখন আপনি ঘরের ভিতরে অনেক খাবার দাবার আছে দরজা লাগায়া দে জানালা লাগায়া দে যদি কিছু খেয়ে ফেলে দেন পৃথিবীর কেউ দেখবেন আপনি খান্না এর নাম হলো তাকোয়া এর নাম হলো আল্লাহর ভয় আপনি আমি যখন ইফতারের পূর্বে মুহূর্তে শোলা বুট মুড়ি খেজুর নিয়ে নাড়াচাড়া করি স্ত্রী প্লেটে দেই স্বামী স্বামী হইয়া মিস্ত্রির প্লেটে খাবার দিচ্ছেন সন্তানদের প্লেটে খাবার দিচ্ছেন বন্ধু সবাইকে খাওয়াইতেছেন খাবার নাড়াচাড়া করতেছেন ইফতারের দশ মিনিট আগে কোনো মানুষ যদি খেয়ে ফেলে দেয় আল্লাহর কোনো ফেরেস দেয় সে গালে থাপ্পর বাসায় দেবে না এই বেটা দশ মিনিট আগে কেন খাইবি এখনও তো ইফতারের টাইম হয় নাই কিন্তু কোনো মানুষ ইফতারের দশ মিনিট আগে কেন তেরো মিনিটে ইফতার কেউ বারো মিনিটেও খায় না এর নাম হলো তাকুয়া এর নাম হলো আল্লাহর এই রমজান মাসে আপনি সিয়াম সাধনার মাসে তাকুয়া অর্জন করার ট্রেনিং দিতেছেন আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করতেছেন আল্লাহ ভীতি অর্জন করার জন্য চেষ্টা করতেছেন মনে রাখবেন বাজান গো আমার দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন হাদিস শরীফের ভিতরে আসছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাসূল ঘোষণা করেছেন যেই লোক রমজান মাসে রোজা রাখবে ঈমান এবং চেতনা সহকারে সওয়াবের আশায় আল্লাহ তাআলা তার পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহগুলো maaf করে দিবেন বলুন সুবহানাল্লাহ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি একদিন আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর পথে রোজা রাখবে আল্লাহরকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে আল্লাহ তার মুখ মণ্ডল জাহান্নাম হইতে 70 বছর দূরে সরিয়ে রাখবেন বলেন আল্লাহ আমরা রমজান মাসে সিয়াম পালন করতেছি কুলি চার টুকরা ছেলে মেয়েগুলো ছোট ছোট তারাও সিয়াম পালন করে ঘুমানোর আগে বলে அப்பா मारे সিয়াহিতে কাজ মা কে বলে মা আমাকে সিহারিতে ডাক দিবেন আপনার আমার সন্তান সাহারি খাওয়ার জন্য ওঠে যখন সন্তানগুলো কি সুন্দর হারে তৃষ্ণার্থ হয়ে যায় সারাটা দিন রোজা রাখার পরে দুই এক ঘন্টা সময় যখন হাতে থাকে বারবার এসে বলে আকু আর কয় ঘন্টা আছে সন্তানটা ঠোঁটটা শুকে গেছে চোখটা দেখে মলিন হয়ে গেছে এরপরে আপনারই সন্তান মুসলমান বাবার ঘরে জন্ম হওয়ার কারণে ছোট ছোট বাচ্চারা ইফতারের পূর্বে কেতু বলে বাবা আর পায় মিনিট আর পায় মিনিট অস্থির হয়ে যায় এইভাবে যে সন্তানটা সিয়াম পালন করলো আপনার এই সন্তান ছোটবেলায় সিয়াম পালন করার কারণে যতদিন পর্যন্ত বালেক না হয়েছে ততদিন পর্যন্ত আপনার আমন নামাই সেই সবগুলো আল্লাহ তাআলা লিখে দিবেন বলুন সুবহানাল্লাহ আমাদের ঘরগুলো এমন হওয়ার আগে দেখবেন মা নামাজ পড়ে সাথে তার ছোট্ট ছেলে মেয়ে তাও নামাজ পড়ে আল্লাহকে সিজদা দেয় এই জন্য শুধুমাত্র রমজান মাসে আপনি একাই সিয়াম পালন করবেন না আপনার স্ত্রী পরিবার পরিজন সন্তান যারা আসে সবাইকে সিয়াম পালন করার ব্যাপারে ওয়াজ করার দরকার আছে না নাই তাগিদ দেওয়ার দরকার আছে না নাই আপনার পরিবারের ছয়জন সদস্য সবাই যদি সিয়াম পালন করে ভালো লাগে না খারাপ লাগে কিন্তু দেখা যায় বউ রোজা রাখে স্বামী রাখে না আছে না নাই আপনার মতো কত মানুষ রিক্সা চালায় ভ্যান চালায় তৃষ্ণার্ত হয়ে যায় তারপরে সিয়াম ভাঙে না সিয়াম নষ্ট করে না আর আপনি রমজান মাসে হোটেলে খাবার খাইতেছেন আপনার কি একটু লজ্জা লাগে না কাপড়ের কালো পর্দা দিয়ে হোটেলগুলোতে ঢেকে ঢেকে ভিতরে মেহমান করতেছে আপনি রমজান মাসে হিন্দুর দোকানে সাইনবোর্ড লাগানো আছে রমজান মাসে মুসলিম ভাইদের হিন্দুর দোকানে আসা সম্পূর্ণ নিষেধ আর আপনি মুসলমানের সন্তান হওয়ার পরেও দিনের বেলায় হোটেলে পর্দা টাঙায়া ভিতরে খাইতেছেন কুকুর বিলারের মতো আপনার কি একটু লজ্জা সরম করে না আপনার অন্তরে যদি আল্লাহর ভাই থাকতো পর্দা হোটেলে টাঙায়া দিনের বেলায় চা পান বিড়ি সিগারেট খাইতে পারতেন না লক্ষ্মীপুর এক জেলা এই জেলায় একজন এক নেতা

নাই হুমকি ধুমকি দিয়ে ইসলামের পথে আনা যাবে সইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করবে তাহলে আপনি কেন রোজা রাখলো না তারে দিয়ে লাঠি দিয়ে ধমক দিতেছেন কান ধরে ওটা করলেন এটা কেন করলেন এতে আপনি ইসলামকে ছোট করেছেন কথা বলেন ঠিক কি না এগুলো নেতাগিরি দেখানো যাবে না পরিশেষে আবার দেখলাম যেই বেচারা যেই নেতা প্রভাব দেখাইয়া কান ধরে ওটা বসা খাইলো কেন রোজা রাখলি না কেন রোজা রাখলি না দিনের বেলায় কেন পিড়ি খাইলি দিনের বেলা কেন খাবার খাইলি কান ধর ওট বস ওট বস আজকে আবার গতকাল যখন ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় আজকে আবার দেখলাম ওই দুই জনকে ববলের কাছে নিয়ে দুই হাত ধরে বলতেছে আমরাই ভাই ভাই এটা আমার ভুল হয়ে গেছে মেজাজ ঠিক ছিল না আল্লাহর কাছে মাফ করে দেন সাংবাদিক ভাইরা বলতেছে চাচা আমি আপনি যে কাম করে ওটা বসে আপনি মামলা করবেন কয় না না মামলা করব না মামলা করব না উনি আমারই ভাই ক্ষমা চেয়েছেন আমি মাফ করে দিছি ক্ষমা হলো মহত্বের লোকেন কিন্তু আমরা বলবো এই যে অতিরঞ্জিত কোনো কিছু কইরা যে আপনারা যে ইসলামকে খাটো করতে চাচ্ছেন এটা কি ভালো কাজ জোরে বলেন এটা কি ভালো কাজ এগুলো করা যাবে জোর করে করা যায় না তো ঘরের বউটা যদি নামাজ না করে কতটুকু জোর করা যায় দুই জোর করে একদিনে উঠে এলেন এই ওঠো শোনা নামাজ পড়ো এই কথা কয় না কেন দুই চার দিন তুললেন কতদিন আর ওইভাবে ট্রেনিং দিলেন মারা ওইটা ধমক দেওয়া আপনার জন্য জায়েজ আছে আপনি দিতে পারেন আপনার স্ত্রী নামাজ না পড়লে অবশ্যই আপনি শাসন করতে পারবেন কিন্তু বাইরের মানুষ করতে পারবে এই যে হোটেলগুলোতে খাবার খাইতেছে আমি যতই হুজুর হই বক্তব্য দিই সারা দেশে যতই করি হোটেলে হোটেল বন্ধ কর জানিস আমি বলেন সেই শাসন ভার আমাদের হাতে নাই এই জন্য দিনের বেলায় খাবার হোটেলগুলো বন্ধ থাকলে রোজাদের জন্য ভালো হয় বিষয়টা পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা হয় কথা বলে ঠিকই না কিন্তু রমজান মাসেও দেখেন চায়ের দোকানগুলোতে খালি কালো কাপড় খালি কালো কাপড় ভিতরে কারা কি মানুষ খায় না কুত্তেই খা কে খায় ভাই মানুষই খাইতেছে এরাও রোজাদা এরা রোজাদা কথা না এরা রোজাদা সম্মানিত হাজিরিন এই জন্য আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন কত মানুষ সারাটা দিন তৃষ্ণাত্ম রিক্সা চালায় ভ্যান চালায় মাঠে কাজ করে শ্রমিকের কাজ করে তারপরে রোজা ভাঙে না ব্যবসায়ী ভাই সারা দিন ব্যবসা করে অন্য মানুষকে খাবার খাওয়ায় কিন্তু নিজে খাবার খায় না এর এর নাম নাম হলো আল্লাহর ভয় কথা বলেন ঠিক না এই রমজান মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র নিজে খাইলে হবে না রমজান মাসে যত বেশি দান সদকা করবেন তত বেশি সব তত বেশি সব অন্য মাসে এক হাজার টাকা দান করলে আপনি সত্তর হাজার টাকার সব পাবেন কিন্তু রমজান মাসে যদি এক হাজার টাকা আপনি দান করতে পারেন সাত লক্ষ টাকা দান করলে যে সব হয় তার চাইতে বেশি সব আল্লাহ তালা আমন নামায় দান করবে বলুন সোবাহান আল্লাহ এই জন্য রমজান মাসে দু হাত খুলে দান করবেন দিবেন বাংলাদেশে এইবার ইনত্রিশ সময় আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ইফতার মাহফিল আমরা যাইতেছি অনেক ভাইয়েরা ইফতারি আয়োজন করতেছেন আলহামদুলিল্লাহ আমরা কি শুনেছি একজন রোজাদারকে যদি আপনি ইফতারি করাইতে পারেন তাহলে পরিপূর্ণ একটি রোজার সব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন বলুন সুবহানাল্লাহ তাহলে আমি যদি 30 জন রোজাদারকে ইফতারি করাই তাহলে 30 টা রোজার তাহলে আমার 30 ভাইয়ের 30 টোটাল 60 টা রোজার সওয়াব আমি আল্লাহ তাআলার কাছ থেকে পাবো সুবহানাল্লাহ বলুন আর রোজা আল্লাহর জন আল্লাহ বলেছেন রোজা আমার জন আর রোজাদারে পুরস্কার কি দেব আমি আল্লাহ আমি আমার মতো করে দেবো বলুন রোজাদারে পুরস্কার আল্লাহ তালা নিজেই দেবেন ইফত এদিকে খেয়াল কর রোজার তাহলে দুইটা একটা ইফতারে শোন কর সময় বলেন তো সারাটা দিন রোজা থেকে যখন আপনি ইফত্যাদি হওয়ার জন্য একটু বুঝতে পারেন বলেন তো কেমন তালা আহ ভালো লাগে না কিন্তু থাকেনি দুই আবার দেখবেন সামাজিকতা রক্ষা করার জন্য দোকানদার কিছু ইত্যাদি নিয়ে বসে থাকে বলেন ও তো সারাদিন রোজা ছিল রোজা ছিল না কিন্তু ইত্যাদির সময় যখনই আজান হয়েছে খাওয়া শুরু করে দিছে কি বলেন চোর চোর ভাব নাই চোর চোর ভাব নাই এই রকম লোক আছে একটা রোজাও রাখে না কিন্তু ইফতারি প্রত্যেকদিন খায় আর ওদের জন্য ইফতারি 180 টাকা 200 টাকা কেজি হয় ওরা যদি না খায় তে টাকা কেজি কথা কর না কেন এই এই খায়রা এ বে রোজা তো সম্মানিত ভাইয়েরা আমার এজন্য আমি যে কথা বলতে চাচ্ছিলাম রোজাদারে দুইটা খুশি লিসওয়াইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিদ্রি ও ফারহাতুন ইনদা লিকা আরব্বি রোজাদারে দুইটা খুশি একটা ইফতারের সময় আর একটা হলো আল্লাহ পাকের দিদারের সময় সুবাহান আল্লাহ বলেন রোজাদারদের সাথে আল্লাহ তালা সাক্ষাৎ করবেন সুবাহান আল্লাহ বলেন রোজাদারদের জন্য স্পেশাল একটা জান্নাতের দরজা আছে নাম কি রাইয়ান এর রাইয়ান নামক দরজা দিয়া শুধুমাত্র রোজাদাররাই জান্নাতে প্রবেশ করবেন রোজাদাররা যখন জান্নাতে প্রবেশ করা শেষ হয়ে যাবে চিরতরে জান্নাতের এই গেটটা লাগিয়ে দেওয়া হবে এই গেট দিয়া আর কোন মানুষ জান্নাতে প্রবেশ করবে না চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ তাহলে সিয়াম কত বড় দামি একটা ইবাদত সেই সিয়াম আমাদের পালন করা দরকার আছে না নাই জরে বলেন আছে না নাই রমজান মাসে আমরা সিয়াম পালন করব বেশি বেশি করে আমরা মানুষদেরকে ইফতারি করাইয়া রোজার সব করব সব কামাই করার চেষ্টা করব রমজান মাস ইবাদতের মাস বোনাসের মাস মৌসুমের মাস যত বেশি ইবাদত বন্ধুকে করে নিজের সপের অ্যাকাউন্টটা ভারী করা যায় এই জন্য যত বেশি সব কামানো যায় আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি করে দান সদ্গা করা তাওফিক দান করুন জোরে বলুন আমিন আরেকটু জোরে বলুন আমিন আর যদি পারি এই রমজান মাসে গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমরা রমজান মাসে অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের নাইবে আমি মালানা আলমগীর হোসেন বিপ্লবী সাহেব আমাদের আলহামদুলিল্লাহ আলমগীর হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আলহামদুলিল্লাহ আমাদের মাথার তাজ আমাদের মুরব্বী মাসুম জননেতা সাবেক উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ আপনারা চেনেন তো আলহামদুলিল্লাহ উনি এসেছেন ওনারা আসরের পরে কথা বলবেন এং আল্লাহ তো শেষ কথাটা আমি যেটা বলতে চাই রমজান মাসে আপনারা একটু হিসাব করে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য একটু জাকাত আইলুল যারা তারা সক্রিয়ভাবে প্রত্যেক বছর কয় লাখ টাকার কয় হাজার টাকা জাকাত আসে কয়েক কোটি টাকার কয় লাখ টাকা জাকাত আসে হিসাব করে আপনাকে জাকাত দিতে হবে এই রমজান মাসে জাকাত আদায় করার জন্য আমরা অনেকেই প্রস্তুতি গ্রহণ করে থাকি কিন্তু এই জাকাত শুধুমাত্র শারিলঙ্কির ভিতরে যেন সীমাবদ্ধ না থাকে আমরা জাকাতের অর্থ এক দেড় লাখ টাকা আসছে আমরা একজন যে মানুষটা দুস্থ অভাবগ্রস্ত দেখে বুঝে সেই মানুষটার হাতে এক দেড় লাখ টাকা একজনকে দিয়ে দেবো যে ভাই এ টাকাটা দিলাম দিয়ে আপনি একটা কিছু করেন সে দোকান করতে পারে একটা রিক্সা ভ্যান কিনতে পারে সে যেন স্বাবলম্বী হয় সে যেন আর বেকার না থাকে জাকাতের অর্থ দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করতে হবে জাকাত ভিত্তিক অর্থনীতি যদি আমরা চালু করতে পারি বাংলাদেশে দশ বছর সময় লাগবে না ধনীদার কাছ থেকে ধনীদের কাছ থেকে তালিকা করে জাকাত আদায় করবেন আর জাকাতের যে আটটা খাদ আছে এই খাদ অনুযায়ী তালিকা করে জাকাত গুলো বন্টন করবেন তাহলে দশ বছর পরে বাংলাদেশে একজন করিব জাকাত নেওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না বলুন আল্লাহ আকবা এমন সুন্দর সমাজ যদি কায়েম করতে চান তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে এই সুদ ভিত্তিক বাংলাদেশকে করতে পারবে না আর এই সমাজে ভিত্তিক অর্থনীতি চালু হবে সেই দিন আল্লাহর সমাজ করতে পারবেন সেই দিন কথা বলেন ঠিক না এই জন্য কোরআনকে বাংলার পার্লামেন্টে কায়েম করার দরকার আছে না নাই কোরআন ওয়ালাদেরকে সমাজের নেতা বানানোর দরকার আছে না নাই আল্লাহ ইসমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন জোরে বলুন আমি